আসসালামু আলাইকুম, সাজিদ ইনকিউবেটর থেকে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন। আজকে আপনাদের সামনে আসলাম একটি 30 থেকে 50 ডিমের এসিডিসি একটা ইনকিউবেটর। এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করে। অনেকে আছে আপনার একটা কন্ট্রোলার দিয়ে আপনার শুধু ছোটো একটা লাইট দিয়ে এসিডিসি বলে বিক্রি করে। এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটা রিলে ব্যবহার করা হয়েছে। অটোমেটিক আপনি এটা বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি লাইন লাগানো থাকলে অটোমেটিক এটা রান হবে। কাজের ফিনিশিংগুলো দেখেন, আপনার বাইরে কোনো তারের ঝামেলা নাই। এক্সট্রা এখানে আলাদা, এটা আলাদা আছে, এসি কারেন্টের লাইন আলাদা, যাতে আপনার কোনো ঝামেলা না হয়। একেবারে সুন্দর করে কাজ করা। ভিতরে কাজের ফিনিশিংগুলো, এখানে উপরে গ্লাস করে দেওয়া আছে যাতে আপনি ভিতরে ডিমের পজিশন দেখতে পারেন। অ্যাডাপ্টার, এটা এসি কানেকশন, তারপর আপনার এসিডিসি ব্যাটারির লাইনের কেবল। যদিও এটা একটা 30 থেকে 50 ডিম, তবে আমি একটা অতিরিক্ত ট্রে দিই, যার কারণে আপনি 65+ ডিম দিতে পারবেন। পাশাপাশি এখানে ভিতরে ফয়েল পেপার দেওয়া, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন। বর্তমানে অনলাইনে এত সুন্দর করে কাজ করে দেয়, আমার মনে হয় না কেউ এত সুন্দর করে কাজ করে দেয়। মানে সাধ্য মতন চেষ্টা করছি যত সেফভাবে আপনাদের কাজগুলো করে দেওয়া যায়। এটা আপনার আর্দ্রতা, তাপমাত্রা, এখানে আপনার ডিসি কন্ট্রোলার সেন্সর, এটা আপনার পাখা, আর এখানে আপনার মেইন লাইনটা যাতে সেফটি থাকে এই জন্য একটা ইয়ে দিয়ে দিয়েছি, যাতে আপনাদের কারেন্টের শর্টের কোনো কখনো যদি কোনো সমস্যা হয় যাতে সমস্যা না হয়। এখানে কাজের ফিনিশিং ভিতরে বাইরে খুবই সুন্দর করে কাজ করে দিয়েছি। আর আপনার STC W3001 যে কন্ট্রোলারটা, এটা অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একেবারে অরিজিনাল আপনার ট্রান্সফরমার সিস্টেম। বর্তমানে আপনার কম দামে মেশিন পাবেন, কিন্তু যদি একটু ভালো মানের মেশিন নিতে চান ভালো কন্ট্রোলার দিয়ে, তাহলে একটু রেট বেশি হয়। হয়তোবা আমাদের ছোট মেশিন, তবে রেট একটু বেশি। কাজের গুণগত মানের কারণে রেটটাও আপনার কমানো যাচ্ছে না, সেই জন্য রেটটা একটু বেশি পড়ে যায়। আশা করি আপনাদেরকে একটা ভালো মেশিন দেওয়ার চেষ্টা করি।
যাদের প্রয়োজন হবে আমার স্ক্রিনে অথবা আমার পেজে নাম্বার দেওয়া আছে, ইনবক্স করবেন অথবা সরাসরি কল দিতে পারেন যার প্রয়োজন। আসসালামু আলাইকুম।